ট্রেন ছাড়লো, হাত নেড়ে বাই বাই, আমরা দিলাম এক মিষ্টি বিদায়। তারপর রওনা হলাম ঠাকুরগাঁওয়ের পথে। বড় মাঠের শান্ত দৃশ্য, মডেল মসজিদের সৌন্দর্য আর টাঙ্গন ও শুকনদী সেতুর বাতাস ও মুষলধারে বৃষ্টি। আজকের ব্লগে থাকছে আমাদের পুরো যাত্রার গল্প। চলুন শুরু করি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি ঠাকুরগাঁও রোড স্টেশনে। আমার ননদ, শ্বশুর শাশুড়ি, আমার ননদের ছোট্ট বেবি আয়নমণিকে ট্রেনে তুলে দিতে। আমরা সবাই আলাদা আলাদা অটোতে যাচ্ছি। আমার অটোতে আছে আমি, আমার মেয়ে তাইফামণি, আমার আম্মু, আমার শাশুড়ি মা, ননদ ও ননদের বাচ্চা। আমরা সবাই মিলে অটোর ভিতরে অনেক মজা করতে করতে যাচ্ছি। প্রথমেই পার হচ্ছি ঠাকুরগাঁও বড় মাঠ, নিরিবিলি ও শান্তশিষ্ট পরিবেশ। এবার চলে এলাম চৌরাস্তা এলাকায়। ঠাকুরগাঁওয়ের এই রাস্তার দুই পাশে দোকানপাট আর মানুষের চলাফেরা আর গাড়ির চলাফেরা দেখে মনটাই ভালো হয়ে যায়। আর চৌরাস্তাটা পার হয়েই সামনেই হচ্ছে ঠাকুরগাঁওয়ের সুন্দর মডেল মসজিদ। এই মসজিদের ডিজাইন আর রঙের কাজ সত্যিই চোখে পড়ার মতো। এই সুন্দর মডেল মসজিদটি হচ্ছে ঠাকুরগাঁও আর্ট গ্যালারিতে। কিছুক্ষণ আগে বৃষ্টিটা হালকা ছিল, এখন আবার জোরে শুরু হয়ে গেল। এখন আমরা টাঙ্গন নদীর ব্রিজ পার হচ্ছি। বাতাসে নদীর গন্ধ, সঙ্গে হালকা বৃষ্টির ফোঁটা, একদম ফ্রেশ ফ্রেশ লাগছে। সেতুর উপর থেকে নিচে তাকালে দেখা যায় ধীর গতিতে বয়ে যাওয়া নদী, চারপাশে সবুজে আর মুষলধারার বৃষ্টিতে যেন পুরো দৃশ্যটা আরও শান্ত হয়ে গেছে। এরপর আসলো শুকনদী ব্রিজ। চারপাশে সবুজ মাঠ আর নদীর পানি একসাথে দারুণ দৃশ্য তৈরি করেছে। গ্রামীণ রাস্তার পাশে সবুজ গাছপালা, পাতাগুলো বৃষ্টির পানিতে আরও সতেজ ও চকচকে লাগছে। তারপর আমরা পৌঁছে গেলাম ঠাকুরগাঁও রোড স্টেশনে, আর এটাই হচ্ছে ঠাকুরগাঁও রোড স্টেশন। পরিবারের সবাই একসাথে গেটের সামনে দাঁড়িয়েছিল। এখানে এসে দেখি যে সবাই হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করছে, কেউ গল্প করছে, কেউ ছবি তুলছে। সময়টা একদম পারিবারিক আড্ডার মতোই লাগছে।
মাম্মা, বেবি, তাইফা এদিকে আসো বেবি। মাম্মা এই দেখো, তাইফা বুনি, এই দেখো তাইফা। মাম্মা কই আসছে বলো তো বেবি? বেবি এই দেখো
তো বন্ধুরা, আমি এসে গেলাম ক্যামেরার সামনে। এতক্ষণ শুধু চারপাশের দৃশ্য দেখাচ্ছিলাম, এবার একটু আপনাদের সাথে নিজেই দেখা করে ফেললাম।
মাম্মা এদিকে তাকাও, এদিকে তাকাও।
স্টেশনের এই ব্যস্ততার মাঝেই চলছে গল্প, হাসি আর বিদায়ের আলিঙ্গন। তো সবাই যখন গল্পে ব্যস্ত ছিল, ঠিক তখনই হচ্ছে দূর থেকে ট্রেনের হুইসেল শোনা যাচ্ছিল আর ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকে যাচ্ছিল ট্রেন। ট্রেন আসার শব্দ শুনে সবাই ছুটে যায় ট্রেনের দিকে।
ননদ, শ্বশুর শাশুড়ি আর ছোট্ট বেবিটাকে ট্রেনে উঠিয়ে দিলাম। সবাই ব্যাগ গুছিয়ে নিচ্ছে। উঠিয়ে দেওয়ার কিছুক্ষণ পরেই ট্রেন ধীরে ধীরে ছেড়ে যাচ্ছে। সবাই হাত নেড়ে বিদায় দিচ্ছি। আবহাওয়াটা যেন বিদায়ের মুহূর্তটাকে আরও বেশি আবেগ ঘন করে তুলেছে। বন্ধুরা, এভাবেই আমার ননদ, আমার শ্বশুর শাশুড়ি আমাদের সবাইকে বিদায় দিয়ে ঢাকায় আমার ননদের বাসায় রওনা দিয়ে দিল। আশা করি ওদের যাত্রা সুন্দরভাবে কাটবে আর আমরা অতি শীঘ্রই আবার সবাই মিলে দেখা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ বন্ধুরা আজকের ব্লগ দেখার জন্য। এখানেই শেষ করছি আজকের ঠাকুরগাঁও রোড স্টেশন ব্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।